আপনি কি জানেন ভাতের সাথে কাঁচা রসুন খেলে কোন রোগ থেকে বেঁচে যাবেন? প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? চা খাওয়ার আগে কোন খাবার না খেলে শরীরে আলসার রোগ বাসা বাঁধে? রাতে ঘুমানোর আগে এক কোয়া রসুন খেয়ে ঘুমালে কি হয়? কোন শাক দ্বিতীয়বার করে গরম করে খেলে শরীরে ক্যান্সার রোগ হয়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? মদ, তেলে ভাজা, চা নাকি সিগারেট? সঠিক উত্তরটি হলো তেলে ভাজা। চা খাওয়ার আগে কোন খাবার না খেলে শরীরে আলসার রোগ বাসা বাঁধে? বিস্কুট, মুড়ি, কফি নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। কোন পাতা জ্বরের মহা ওষুধ হিসাবে কাজ করে? শিউলি পাতা, পান পাতা, লেবু পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো শিউলি পাতা। কোন মাছ ছেলে থেকে মেয়ে হতে পারে? তিমি মাছ, জেলিফিশ, স্টারফিশ নাকি ক্লোনফিশ? সঠিক উত্তরটি হলো ক্লোনফিশ। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? লবণ, আদা, দুধ নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো আদা। ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? মুড়ি, ভাত, রুটি নাকি চিনি? সঠিক উত্তরটি হলো চিনি।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কিসের রস মুখে লাগালে ব্রণের কালো দাগ মিলে যায়? টমেটোর রস, লেবুর রস, আলুর রস নাকি গাজর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। সকালে খালি পেটে কোন ধরনের খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? ঝাল খাবার, মিষ্টি খাবার, টক খাবার নাকি তেতো খাবার? সঠিক উত্তরটি হলো ঝাল খাবার। প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? কলা, আপেল, আঙ্গুর নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়? চিনি, মধু, মিশ্রি নাকি জাফরান? সঠিক উত্তরটি হলো জাফরান। কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে ক্যান্সার রোগ হয়? পালং শাক, লাউ শাক, পুঁই শাক নাকি ঢেঁকি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? গরু, ভেড়া, কুকুর নাকি বেড়াল? সঠিক উত্তরটি হলো ভেড়া। বিশ্বের প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? এক কেজি, দুই কেজি, তিন কেজি নাকি চার কেজি? সঠিক উত্তরটি হলো দুই কেজি। রাতে ঘুমানোর আগে এক কোয়া রসুন খেয়ে ঘুমালে কি হয়? ঘুম ভালো হয়, হজম হয়, রক্তের শর্করা কমে নাকি ওজন কমে?
সঠিক উত্তরটি হলো রক্তের শর্করা কমে। বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, চর্মরোগ, জন্ডিস নাকি আলসার? সঠিক উত্তরটি হলো চর্মরোগ। সকালে খালি পেটে মধু ও কালোজিরা একসঙ্গে খেলে কি হয়? হার্ট সুস্থ থাকে, বাতের ব্যথা কমে, ব্লাড প্রেশার কমে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়? মুম্বাই, দিল্লি, কলকাতা নাকি আহমেদাবাদ? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? আপেল, কলা, আঙ্গুর নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো কলা। খাবার খাওয়ার আগে কোন ফল খেলে ওজন দ্রুত কমে? কলা, জাম্বুরা, আপেল, কমলা লেবু। সঠিক উত্তরটি হলো জাম্বুরা। পৃথিবীর কোন দেশে জলের নিচে পোস্ট অফিস আছে? চীন, আমেরিকা, নিউজিল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তরটি হলো জাপান। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতি রোগ হয়? দুধ, ডিম, কলা নাকি সিগারেট? সঠিক উত্তরটি হলো দুধ। প্রতিদিন ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ থেকে বেঁচে যাবেন? ক্যান্সার, হৃদরোগ, আলসার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ।
মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়? মধু, বেসন, কফি নাকি লেবু? সঠিক উত্তরটি হলো বেসন। কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? A group, B group, A B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হলো এবি গ্রুপ। কোন খাবার খেলে মাংসপেশিতে কোনো ব্যথা যন্ত্রণা হবে না? ডিম, মধু, জবা চা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো ডিম।